এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত দীর্ঘদিনের পুরাতন হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। যে খাকি ক্যাম্বেল হাঁস বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত, অর্থাৎ সেরা ডিম উৎপাদনকারী, বছরে প্রায় তিনশোটিরও অধিক পরিমাণ ডিম দেওয়া অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো দেখছেন গরমের জমজমাট পরিবেশে খুলনার অত্যন্ত সুপরিচিত দীর্ঘ চব্বিশ বছরের পুরাতন হ্যাচারি থেকে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ খামারি আছেন এবং আপনারা যারা অল্প পরিসরে বাসাবাড়িতে পালতে চান এবং আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলছি, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুটফুটে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ জিন্ডিং, Indian runner, Beijing black hole, চীনা হাঁস, রাজা হাঁস সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, বিশেষ করে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের বাচ্চার পাশাপাশি একটা বই পাবেন, যে বইটাতে আমরা বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, কোন খাবার কোন সময় দিবেন, কোন মেডিসিন কিভাবে দিবেন, বিস্তারিত সকল বিষয়ে সুনিপুণভাবে আমরা সুন্দরভাবে লিখে দিয়েছি। তাই বইটা আমরা আপনার বাচ্চার সাথে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তাই যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের ডিমের সেরা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।